আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি যদি দেখেন আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। কারণ আমরা অনেকেই পবিত্র কুরআনুল হাকিম পড়তে পারি কিন্তু দ্রুত রিডিং পড়া পড়তে পারি না। যদি নুরানি কায়দার এই পর্বগুলো ভালোভাবে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি পরবর্তী পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই নুরানি কায়দার এই সবকের এই পৃষ্ঠার এই পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি সেই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন আমি এই ভিডিওর ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? নুন পেশ নু, সজ্জের সি বা তা জবর বাত, নু সি বাত। হ্যাঁ, কিভাবে শিখব? নু সি বাত। এরপরে হামজা জবর আ, সা লাগবে এই রয়ের সাথে সার, নুন জবর না, আসার না, সাটা নরম করে উচ্চারণ করব, তাহলে আসার না। এরপরে ওয়াও জবর ওয়া, সিন লাগবে এই তয়ের সাথে সাত, ওয়া সাত, নুন জবর না, ওয়া সাত না। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া সাত না। আরেকবার বলুন, ওয়া সাত না। এরপরে ফা জবর ফা, র লাগবে এই গয়নের সাথে রগ, তা জবর তা, ফা রগ তা। হ্যাঁ, কিভাবে শিখব? ফা রগ তা। অনেকেই র গয়ন জবর রাগ পড়ি, যদি র গয়ন জবর রাগ পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ফা রগ তা। এরপরে তা হামজা জবর তা, তা ওয়াও পেশ তু। অনেকেই আমরা এইটাকে হামজা ধরি না, যখন আলিফের উপরে এরকম ছাকিন চিহ্ন দেখব তখন আমরা সেটাকে হামজা পড়ব। তাহলে তা তু, নুন জবর না, তা তু না। হ্যাঁ, কিভাবে শিখব? তা তু না। হ্যাঁ, এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপাড়াটা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ধারাবাহিকতাভাবে প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ আপনি অতি অল্প সময়ে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে ইয়াসিন পেশ ইউস, কফ ওয়াও জবর কও, ইউস কও, নুন জবর না, ইউস কও না, কফ ওয়াও জবর কাউ পড়া যাবে না, কিভাবে পড়তে হবে? ইউস কও না। হ্যাঁ, এরপরে ইয়াফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফ আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াফ আলু না। এই শব্দগুলো সেম কোরআনুল হাকিমের মধ্যে ব্যবহার হয়েছে। যদি আপনি এখানে সহিষ্ণুভাবে পড়তে পারেন তখন কিন্তু এই শব্দগুলো খুব দ্রুত পড়তে পারবেন, তখন কোরআনুল হাকিম দ্রুতও রিডিং পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে ইয়াফ আলু না কিভাবে পড়ব? ইয়াফ আলু না। এরপরে ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়া মালু না। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়া মালু না, লামের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হবে, তাহলে ইয়া মালু না। এরপরে ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া লামু না। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়া লামু না, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন। যদি মুখে মুখে পড়তে পারেন তাহলে এই পড়াটি আপনি এখানেই শিখতে পারবেন। যদিও আপনার কষ্ট হয়ে থাকে তারপরেও মুখে মুখে পড়বেন। পড়ুন। নুন পেশ নু, সজ্জের সি, বা তা জবর বাত, নুসি বাত। হ্যাঁ, পড়ুন নুসি বাত। আরেকবার পড়ুন নুসি বাত। তাহলে কিভাবে পড়ব? নুসিবাত, এটা সদ উচ্চারণ করব, নুসিবাত, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন। হামজা জবর আ, সার জবর সার, নুন জবর না, আসার না। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন। তাহলে পড়ুন আসার না। আরেকবার আসার না, মুখে মুখে অবশ্যই পড়তে হবে, আসার না। এরপরে আমার সাথে পড়ুন। ওয়াও জবর ওয়া, সিন লাগবে তয়ের সাথে সাত, নুন জবর না, ওয়া সাত না। তটা ধাক্কা দিয়ে পড়বেন, তটা কলকলার হরফ, কারণ কলকলা হরফ পাঁচটি, কপ ত বা জিম দাল, এই হরফগুলো ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে ওয়াসাত না। হ্যাঁ, কিভাবে শিখব? ওয়াসাত না, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন। ফা জবর ফা, র গইন জবর রগ, তা জবর তা, ফা রগ তা। হ্যাঁ, কিভাবে শিখব? ফা রগ তা। আরেকবার আমার সাথে পড়ুন, ফা রগ তা। এরপরে তা হামজা জবর তা, তা ওয়াও পেশ তু, নুন জবর না, তা তু না। কিভাবে শিখব? তা তু না, এরকমভাবে পড়ব।
তাহলে আরেকবার পড়ুন, তা হামজা জবর তা, এটা কিন্তু হামজা, অনেকেই তা আলিফ জবর তা পড়ে চলে যায়, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? তা হামজা জবর তা, তা ওয়াও পেশ তু, নুন জবর না, তা তু না। হ্যাঁ, কিভাবে শিখব? তা তু না, এরকমভাবে পড়ব। এরপরে আমার সাথে পড়ুন, ইয়াসিন পেশ ইউস, কফ ওয়াও জবর কও, নুন জবর না, ইউস কও না। হ্যাঁ, পড়ুন ইউস কও না। আরেকবার পড়ুন ইউস কও না, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়বেন, ইয়াফা জবর ইয়াফ, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াফ আলু না। এই শব্দগুলো যত ভালোভাবে পড়তে পারবেন আপনি পরবর্তী তত ভালো করে কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাহলে কিভাবে পড়ব? ইয়াফ আলু না, এরকমভাবে শিখব। এরপরে ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়া মালু না। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়া মালু না। আরেকবার আমার সাথে পড়বেন, ইয়া মালু না, এরকমভাবে পড়ব। এরপরে ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া আলামুনা। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়া আলামুনা, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? নুন পেশ নু, সজ্জের সি বা তা জবর বাত, নু সি বাত। এরপরে হামজা জবর আ, সা লাগবে এই রয়ের সাথে সার, নুন জবর না, আসার না। হ্যাঁ, এরপরে ওয়াও জবর ওয়া, সিন ত জবর সাত, নুন জবর না, ওয়া সাত না। হ্যাঁ, এরপরে ফা জবর ফা, র গইন জবর রক, তা জবর তা, ফা রক তা। এরপরে তা হামজা জবর তা, তা ওয়াও পেশ তু, নুন জবর না, তা তু না। এরপরে ইয়াসিন পেশ ইউস, কফ ওয়াও জবর কও, নুন জবর না, ইউস কও না, এরকমভাবে শিখব। এরপরে ইয়াফা জবর ইয়াফ, আইন জবর আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াফ আলু না। হ্যাঁ, এরপরে ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়া মালু না। এরপরে ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, ইয়া লামু না, এরকমভাবে শিখব।
এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন, ইনশাল্লাহ আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম শিখিয়ে দিব। এরপরে ইয়া লাগবে, এই দদের সাথে ইয়াদ হা জবর হা, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদ হাকু না। এটা হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা বাতাস বের করতে হবে। তাহলে ইয়াদ হাকু না, কাফের মধ্যে এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হবে। তাহলে ইয়াদ হাকু না। এরপরে ইয়া কাপ জবর ইয়াক, সিনজের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু। হ্যাঁ, এখানে কয় আলিফ টান দিব বায়ের মধ্যে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে হুজুর বায়ের মধ্যে এত আলিফ টান হবে, অবশ্যই লিখবেন। তাহলে ইয়াক সিবু না। এরপরে ইয়াদ আল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াদ খুলু না। হ্যাঁ, কিভাবে শিখবো? ইয়াদ খুলু না। আমি যেখানে টান দিব আপনি সেখানে টান দিবেন, এছাড়া অন্যখানে টান দিবেন না। তাহলে ইয়া নুন জবর ইয়াং। হ্যাঁ, এই নুন সাকিনের মধ্যে গুনাহ করতে হবে, কারণ নুন সাকিনের পরে জটি ইকফার হরফ, ইকফার হরফ পনেরোটি, অবশ্যই পনেরোটি হরফ আপনি শিখবেন। যদি আপনার ইকফা এবং ইজহার হরফগুলো মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনি এই নুন সাকিনগুলো চিহ্নিত করতে পারবেন না যে কখন গুনাহ হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে। আর যদি আপনি ইকফা এবং ইজহার হরফগুলো শিখতে চান তাহলে আমার এই নুরানি কায়দা কোর্সের এই নুরানি কায়দা কোর্সের পঞ্চম, ষষ্ঠম, সপ্তম এবং অষ্টম এই কয়েকটি পর্ব দেখবেন। আর এই সমস্ত পর্বের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনি সেখানে দেখে আসবেন। তাহলে ইয়াং জ পেশ জু, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াং জুরু না, এরকমভাবে শিখব। এরপরে তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তা বু দু না। হ্যাঁ, কিভাবে শিখব? তা বু দু না। এরপরে হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা। অনেকেই শব্দটাকে আনে আমে তা পড়ি, এরকমভাবে পড়লে আপনার সূরা ফাতিহার মধ্যে যখন এটা পড়বেন সহি শুদ্ধ হবে না, এবং এখানেও পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? হামজা নুন জবর আন স্পষ্ট, এরপরে আইন মিম জবর আম, আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তা জবর তা, আন আম তা। এরপরে হামজা নুন জবর আং, জাল র জবর জার, আং জার, নুন আলিফ জবর না, আং জার না, এরকমভাবে পড়ব। এরপরে হামজা নুন জবর আং, জালাম জবর জাল, আং ঝাল, নুন আলিফ জবর না, আং আনজালনা। দেখুন, যদি আপনি ইকফার হরফ চিনেন তাহলে নুন সাকিনের পরে যাহাটি ইকফার হরফ যখন বুঝবেন তখন আপনি অটোমেটিক এই নুন সাকিনটা গুন্নাহ করতে পারবেন। তাহলে আং ঝাল না। এরপরে খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, খলাক না, এরকমভাবে শিখব। এবার আপনি আমার সাথে সাথে এই লাইনের শুরু থেকে পড়বেন, পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়বেন। তাহলে ইয়া দত জবর ইয়াদ, হা জবর হা, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদ হা কু না। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়াদ হা কু না। আরেকবার আমার সাথে পড়ুন, ইয়াদ হা কু না। এরপরে ইয়া কাপ জবর ইয়াক, সিনজের সি, ইয়াক সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক সি বু না। হ্যাঁ, পড়ুন ইয়াক সি বু না। আরেকবার পড়ুন ইয়াক সি বু না। এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ইয়াদাল জবর ইয়াদ, খ পেশ খু, ইয়াদ খু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াদ খুলু না। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়াদ খুলু না, এরকমভাবে শিখব। এরপরে আমার সাথে পড়ুন ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, ইয়াং জু, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াং জু রু না। হ্যাঁ, কিভাবে শিখব? ইয়াং জু রু না। তাহলে কিভাবে পড়ব? ইয়াং জু রু না, এরকমভাবে শিখব। এরপরে তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তা বু দু না। হ্যাঁ, কিভাবে পড়ব? পড়ুন তা বু দু না। আরেকবার পড়ুন তা বু দু না। এরপরে আমার সাথে পড়ুন হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা। হ্যাঁ, কিভাবে শিখব? আন আম তা। এরপরে হামজা নুন জবর আং, জাল র জবর জার, আং জার, নুন আলিফ জবর না, আং জার না। হ্যাঁ, পড়ুন, এটাকে জাল পড়তে হবে, জিম পড়া যাবে না। তাহলে আং জার না। এরপরে আমার সাথে পড়ুন হামজা নুন জবর আং, ঝালাম জবর ঝাল, আং ঝাল, নুন আলিফ জবর না, আং ঝাল না। এরপরে খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, খলাক না। হ্যাঁ, কিভাবে শিখব? খলাক না, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে এই লাইনের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং যদি এই দুই লাইনের মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব?
ইয়া দত জবর ইয়াদ, হা জবর হা, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদ হাকু না। এরপরে ইয়া কাপ জবর ইয়াক, সিন জের সি, বা ওয়াও পেশ বু, নুন জবর না, ইয়াক সিবু না। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে ইয়া দল ইয়া দাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াদ খুলু না। এরপরে ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াং জুরু না। হ্যাঁ, এরপরে তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, তা বু দু না। এরপরে হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, তা জবর তা, আন আম তা। হ্যাঁ, এরপরে হামজা নুন জবর আং, জাল র জবর জার, নুন আলিফ জবর না, আং জার না। এরপরে হামজা নুন জবর আং, ঝালাম জবর জাল, নুন আলিফ জবর না, আং ঝাল না। হ্যাঁ, এরপরে খ জবর খ, লাম কফ জবর লাক, নুন আলিফ জবর না, খলাক না। এরকমভাবে শিখব। যদি আপনি নুরানি কায়দা, এরপরে আমপারা, এরপরে পবিত্র কুরআনুল হাকিম দ্রুত রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আমি আপনাকে নুরানি কায়দাটা এরকমভাবে পর্ব আকারে শিখাচ্ছি। এরপরে আমি আপনাকে পুরো আমপাড়াটাই বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি পর্ব নিয়মিত ধারাবাহিকতাভাবে দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী কোরআন শিক্ষা এবং কায়দা শিক্ষার ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো আজকে আমরা এই পৃষ্ঠার এই সবকের এই শেষ লাইন পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা অপর পৃষ্ঠা থেকে আলোচনা করব।